আর আমি আজকে বলে যাচ্ছি এটা আমার ক্যামেরাতে আপনার লিখে নিন এটা টাইপ একটু রেকর্ডিং তো হবে একটা দুটো চ্যানেল আছে এই ইউটিউবার চ্যানেল না ইউটিউব সরি প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেরাবেন তার জন্য যা হবে আমি আসে মত আমি তোমাদের পাশে থাকবো যেখানে পাবেন সেখানে কেরাবেন তা এদের সঙ্গে ভালো মানসিকতা এখানে হবে না এদের যে ঘুর গুলো দু আছে আর আমি আজকে বলে যাচ্ছি এটা ক্যামেরাতে আপনার লিখে নিন এটা একটু তো হবে একটা দুটো চ্যানেল আছে এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে আমি বলবো যেখানে পারবে এখানে এদেরকে কেরাবেন তার জন্য যা হবে আমি আছি মত আমি তোমাদের পাশে থাকবো যেখানে পাবেন সেখানে কেরাবেন কারণ এদের জন্য অনেক মায়ের মাতার সেগুলো হাতে চুরি বানতে পারে এদের জন্য সাম্প্রদায়িক দ্বন্দ্ব রাখতে পারে মুসলমান মুসলমান কুল পারে এত মিথ্যে কথা এখান থেকে বলছে হয় সাবধান সতর্ক করে দিয়ে বলছি হয় সাবধান হবেন নাই সাবধান পরিবার ব্যবস্থা কিন্তু তোমরা করবো এটা মাথায় রাখবেন নোংরামি করবেন না জার্নালিস্টটা হলো পৃথিবীর চতুর্থ স্তম্ভ পৃথিবী যদি চারটে খুঁড়ি থাকে মিডিয়া যে মিডিয়ার প্রতি প্রতি মানুষ মানুষ রাখে রাখে যে মিডিয়ার ভরসা নসাদের কাছে বিক্রি হয়ে মিথ্যা খবর পরিবেশন করবেন আর ভাঙনের লোক সারা জীবনবার আঙুচুরে এটা কিন্তু আর হবে না এটা আর হবে না আর বাদবাকি যারা গালাগালি করছে তাদেরও বলি একটু ভাই সংযত হও খুব ভালো তৃণমূল কংগ্রেস আর শাখা সিঁদুর করে শাড়ি পরে চুরি করে বসে নেই ভাবলেন তৃণমূল কংগ্রেস কিন্তু তৈরি এটা কিন্তু মাথায় রাখবেন এটা আমি ভরে দিলাম আজকে দাঁড়িয়ে আর